বাংলাদেশের প্রত্যেকটি কর্নারে ক্রন্দনরত সমগ্র বাংলাদেশের নাগরিক আজ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে, আজ বাংলাদেশের ধর্মীয় উপাসনালয় থেকে শুরু করে, আজ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে, সামাজিক সংগঠন থেকে শুরু করে সমগ্র জায়গায় মনে হচ্ছে যেন একটি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে গিয়েছে। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশটি কি বাংলাদেশের অবৈধ সরকার শেখ হাসিনার, আওয়ামী লীগের, কিংবা বাংলাদেশে যারা রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন জায়গায় রাজনীতি করছে তাদের, নাকি আপনার, আমার, আমাদের? এই প্রশ্ন যদি বাংলাদেশের জনগণের কাছে রেখে যাই, তাহলে নব্বই পার্সেন্ট মানুষ বিশ্বাস করেন যে বাংলাদেশটা জনগণের। কিন্তু আজ দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, বাংলাদেশটা এখন আর জনগণের কাছে নেই। বাংলাদেশটা হয়ে গিয়েছে এই এক দুই পার্সেন্ট কিছু অসৎ লোকের কাছে বন্দী, যারা আজকের এই বাংলাদেশের সমগ্র অধিকারগুলোকে বঞ্চিত করে, জনগণের অধিকারগুলোকে বঞ্চিত করে তাদের নিজেদের একটি রাষ্ট্রে পরিণত করেছে। এই রাষ্ট্রটাকে একটি পারিবারিক রাষ্ট্র বানিয়ে ফেলেছে, এই রাষ্ট্রটাকে একটি গোলামের জিঞ্জির বানিয়ে ফেলেছে, এই রাষ্ট্রটাকে একটি অবৈধ শাসক গোষ্ঠীর উন্মাদনার কেন্দ্রস্থল বানিয়ে ফেলেছে। প্রিয় বন্ধুরা আমার, একটা বার নিজের বিবেকের কাছে প্রশ্ন তুলুন, যে আপনি নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলাম, স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই একাত্তরের চেতনা আমাদের কি ছিল? আমরা কি কারো গোলামি করার জন্য, আমরা কি ভারত, পাকিস্তান কিংবা আমেরিকা, চায়নার গোলামি করার জন্য আমাদের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি, নাকি আমরা আমাদের দেশকে স্বাধীনভাবে পরিচালনা করার জন্যই আমাদের এই দেশকে স্বাধীন করেছি? তাহলে উত্তর পেয়ে যাবেন যে আমরা এই দেশকে স্বাধীন করেছি মানুষের মুক্তির জন্য, আমরা এই দেশকে স্বাধীন করেছি আমাদের সকলের বাক স্বাধীনতা অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, আমরা সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজের অধিকার নিজের কাছে ফিরে পাওয়ার জন্য। কিন্তু আজ বাংলাদেশের প্রত্যেকটি কর্নারে ক্রন্দনরত সমগ্র বাংলাদেশের নাগরিক আজ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে, আজ বাংলাদেশের ধর্মীয় উপাসনালয় থেকে শুরু করে, আজ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে, সামাজিক সংগঠন থেকে শুরু করে সমগ্র জায়গায় মনে হচ্ছে যেন একটি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে গিয়েছে। আজ বাংলাদেশটা পাকিস্তান থেকে মুক্ত হয়ে আরেকটি রাষ্ট্র ভারতের করদ রাজ্যে পরিণত হয়েছে। আজ এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে স্বাধীন ভোটাররা স্বাধীন মতো ভোট প্রদান করতে পারে না, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারে না, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ধর্মচর্চা করতে পারে না, স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশে আপনার সামাজিক রাজনৈতিক অধিকার পর্যন্ত ভুলুণ্ঠিত করে দেওয়া হয়েছে। তাহলে সেই বাংলাদেশ আর আপনার আমার সেই স্বাধীনতার বাংলাদেশ এক নয়। স্বাধীনতার চেতনার বাংলাদেশকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এই বাংলাদেশের সকল অবৈধ পরাশক্তির জায়গায় আঘাত করে নিজের দেশকে নিজেই উদ্ধার করতে হবে। এই বাংলাদেশ অন্য কেউ উদ্ধার করে দিবে না। আমি কোন দল করি, কোন মত করি, কোন আদর্শ করি, এটা আমার দেখার বিবেচ্য বিষয় নয়। আমার মাতৃভূমি, এটা আমাকে দেখতে হবে, আমাকেই পালন করে লালন করে এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এই মাতৃভূমিকে যে সকল শকুনেরা খেয়ে দেয়ে শেষ করে ফেলতে চায়, ওদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। অতএব আসুন, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আপনার বাংলাদেশকে আপনি উদ্ধার করুন। কারো দলের উপরে দোষারোপ করে অমুকে পারলো কি পারলো না, কে উদ্ধার করবে কি করবে না, এটা না দেখে আমার রাষ্ট্র আমি উদ্ধার করব, আমার বলার অধিকার আমি বলবো, আপনার আমার যতটুকু অধিকার আছে ততটুকু আপনি প্রয়োগ করুন, তাহলেই বাংলাদেশ মুক্ত হবে এবং এই স্বাধীন বাংলাদেশ আপনি উপভোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।